ফেসবুক পোস্ট নিয়ে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষ, আহত নয়। দেখেন দুই দিন পরে ছাত্রলীগের মতো যেমন ছাত্রলীগটা গাল একটা গালিতে ব্যবহার হতো, ছাত্রদলও যেন ওই পর্যায়ে চলে না যায় বা মানুষ যেন ছাত্রদল একটা গালি হিসেবে ব্যবহার না করে, সাবধান থাকবেন। বিস্তারিত বলবো কেন ফেসবুক কি ফেসবুক পোস্ট নিয়ে সংঘর্ষ হলো। নোয়াখালীর বেগমগঞ্জে ফেসবুক স্ট্যাটাস নিয়ে ছাত্রদলের দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত নয় জন আহত হয়। আহতদের বিভিন্ন হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে ছেড়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার আট এপ্রিল দুপুরের দিকে উপজেলার চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজ এলাকায় এ ঘটনা ঘটে। চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শোকের আহমেদ সবুজ অভিযোগ করে বলেন, কয়েকদিন আগে তিনি চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজ ছাত্রদলের নতুন ঘোষিত কমিটির সমালোচনা করে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। ওই স্ট্যাটাসে কমেন্ট করে কলেজ ছাত্রদলের বর্তমান সভাপতি হৃদয়। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে হৃদয়ের নেতৃত্বে কলেজ প্রাঙ্গণে গাজায় গণহত্যার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি হয়। একই দিনে দুপুর বারোটার দিকে প্রতিপক্ষ ছাত্রদল নেতা প্রান্ত রাফি ও তমাল কলেজ প্রাঙ্গণে পাল্টা বিক্ষোভ কর্মসূচি পালন করে। এতে দু গ্রুপের মধ্যে সংঘর্ষ উত্তেজনা ছড়িয়ে পড়ে। তিনি বলেন, ফেসবুক স্ট্যাটাস ও পাল্টাপাল্টি কর্মসূচির জেরে হৃদয় আমার ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে হৃদয়ের নেতৃত্বে দেশীয় অস্ত্র নিয়ে আমার দোকানে হামলা ভাঙচুর চালিয়ে আমাকে ছুরিকাঘাত করে। খবর পেয়ে পুলিশ এলে পুনরায় পুলিশের সামনে হৃদয়ের অনুসারী ছাত্রদল নেতা তারিকুল ইসলাম তারেক আমার দোকানে এবং আমার উপর হামলা চালায়। অভিযোগের বিষয় জানতে চাইলে চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজ ছাত্রদলের সভাপতি ইয়াসিন হৃদয় অভিযোগ নাকচ করে বলেন, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমার নেতৃত্বে সকালে ইসরায়েলি বাহিনীর নৃশংস গণহত্যার প্রতিবাদে নিবন্ধন ও বিক্ষোভ কর্মসূচি হয়। ওই কর্মসূচিতে বহিরাগত সবুজের নেতৃত্বে হামলা চালিয়ে আমাকে ছুরিকাঘাত করা হয়। এতে আমি সহ ছাত্রদলের তিনজন নেতাকর্মী আহত হয়। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। নোয়াখালী জেলা যুব দলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন বলেন, বহিরাগত একদল যুবক ছাত্রদলের নেতাকর্মীর ওপর হামলা চালিয়েছে। আমি এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে অপরাধীদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। বেগমগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা চন্দ্র দাস বলেন, বহিরাগত কয়েকজন যুবক কলেজে ছাত্রদল নেতাকর্মীর ওপর হামলা চালায় বলে শুনেছি, এর বেশি আমার কিছু জানা নেই। বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিটন দেওয়ান বলেন, একটা ছেলে অযোগ্য লোক নিয়ে নতুন কলেজ ছাত্রদলের কমিটি হওয়ার অভিযোগ তুলে ফেসবুক স্ট্যাটাস দেয়। ওই স্ট্যাটাসের সূত্র ধরে ঘটনা ঘটে। ছোরা নিয়ে দৌড়াদৌড়ির খবর শুনেছি, তবে একজন আহত হয়েছে, এ বিষয়ে পরে জানানো হবে। অযোগ্য ব্যক্তি নিয়ে কমিটি গঠন করা হয়েছে, এইটা তো তেমন খারাপ কোনো পোস্ট বা খারাপ কিছু দেখি না পোস্টের মধ্যে। একজনের মত থাকতেই পারে, এটা কি মতের মধ্যে পড়ে না? মত পোষণের মধ্যে যে সে যোগ্য না অযোগ্য বা ত্যাগী নেতা না বা ত্যাগী নেতা, এমন পোস্ট দেওয়া যেতে পারে কি না?